গুড ইভিনিং, এটা হচ্ছে কালকে যে লাস্ট ভিডিওটা আমি পোস্ট করেছি তারপর থেকেই শ্যুট করা। তো সন্ধেবেলা হাজব্যান্ড নিয়ে এসেছে কিছু খাবার। সন্ধেবেলা তো বাইরের খাবার খেতে সকলেরই পছন্দ হয়, তো যথারীতি সে নিয়ে এসেছে বাইরে থেকেই তিনটে গজা। এই গজাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি। আর তার সাথে নিয়ে এসেছে তিনটে অমৃতি। তোমরা ভাবতেই পারো যে তিনটে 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 কেন এনেছে। তো শাশুড়ি মা, আমি আর আমার হাজব্যান্ড তিনজনের জন্য নিয়ে এসেছে তিনটে অমৃতি আর তিনটে গজা। আর দুই মেয়ের জন্য নিয়ে এসেছে কেক। ওরা ভীষণ ভালো খায় কেক, তাই ওদের জন্য কেক নিয়ে এসেছে। ওরা মিষ্টি খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, এগুলো আমরা খেয়ে নিলাম। এরপর রাতের রুটি করে নিচ্ছি। এখন বাজে 7:30। 7:30টার সময় রুটি করে হাজব্যান্ডের জন্য থালায় খাবারটা রেডি করে রাখবো। শুধু রুটিটা পরে দেবো, হাজব্যান্ড যখন আসবে গরম গরম রুটিটা বেড়ে দেবো। ও 8টার মধ্যে খেয়ে নেয়। মেয়েকে আনতে গেছে পড়া থেকে, 7:45টার সময় মেয়েকে আনতে গেছে, আনার পরে তারপরে খেয়ে নেবে। তো ভিডিওটা রাতে আর কন্টিনিউ করিনি। এটা হচ্ছে পরের দিন সকালে। সকালটা দেখো কি ভালো লাগছে। রাতে হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি। এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজব্যান্ডের বন্ধুর গাড়ি। তো হাজব্যান্ড বড় মেয়েকে পড়তে দিয়ে আসবে, ছোট মেয়েকে নিয়ে যাবে সাথে করে, যেহেতু ওই বন্ধুর গাড়িটাতে করে যাবে তাই। ছোটো মেয়ের আবদার যে আমাকেও নিয়ে যেতে হবে ফোর হুইলারে করে। তো ওরা যতক্ষণে গেছে ততক্ষণ পর্যন্ত আমি ঘরের টুকটাক কাজগুলো করে নেবো। ওই বিছানা তুলে নেবো। দেখো বলতে বলতে বিছানা আমার ক্লিন করা হয়ে গেছে। মেয়ের স্কুলের ব্যাগটাও রেডি করে দিয়েছি। আর বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে, এই বাসন মাজা, গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার করা। তো এরপর ছোটো মেয়ে চলে এসেছে বাবার সাথে ঘুরে, তারপর ছোটো মেয়েকে রেডি করে দিলাম। এরপর ও চলে যাচ্ছে স্কুলে। ও স্কুলে যাবার পরে আমি চলে যাব ছাদে। ও বায়না দিদিয়াকে দিয়ে এসছে পড়তে ফোর হুইলার করে, ওকেও স্কুলে দিয়ে আসতে হবে। তাই বাবার কাছে আবদার করেছে মেয়ে, তাই হাজব্যান্ড ছোটো মেয়েকেও স্কুলে দিয়ে আসছে ফোর হুইলারে করে। ওর স্কুল আমাদের বাড়ি থেকে হেঁটে গেলে 5 মিনিট। তো যাই হোক, মেয়ের আবদার যেহেতু, তাই নিয়ে যাচ্ছে ওকে। ওরা স্কুল থেকে স্কুলে চলে যাক, আর আমি ততক্ষণে বাড়ির সমস্ত কাজগুলো করে নেব। দেখো গাড়িতে উঠেও আমাকে একবার একটু টাটা করে নিল। তো যাই হোক, বাসি জামা কাপড় সমস্ত চেঞ্জ করে বাসি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। এবার এগুলো মেলতে চলে যাব ছাদে। রোজকার মতো ছাদে জামা কাপড়গুলো সমস্ত মেলে দিচ্ছি। আর আকাশটা এত ভালো লাগছে, আর চারিপাশে গাছপালাগুলো খুব সুন্দর লাগছে। যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো একদম সবুজে সবুজ হয়ে গেছে। তো ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, ঠাকুর ঘর আমার মোছাও হয়ে গেছে। এবার ঠাকুরের জন্য ফুলগুলো তুলে নেব। এদিকে ফুল তুলতে তুলতে হাজব্যান্ডও চলে আসলো ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এসে।
তো এরপর দুজনে মিলেই ফুলগুলো আমরা তুলে নেব। দেখো কি সুন্দর একটা পার্পল কালারের জবা। তোমাদের কার বাড়িতে এরকম পার্পল কালারের জবা আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস জবা আছে। আর যে সমস্ত গাছ থেকে আমি ফুল তুলছি দেখছো, এগুলো কিন্তু সব আমাদের ছাদে আমার হাজব্যান্ড লাগিয়েছে। ও ভীষণ ভালোবাসে ছাদে গাছ লাগাতে আর গাছের যত্ন করতে। তো যাই হোক, ফুলগুলো সমস্ত তুলে নিচ্ছি আমরা দুজনে মিলে। যেহেতু বর্ষায় গাছপালাগুলো ভীষণ তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই হাজব্যান্ড অনেক গাছের ডালপালা কেটে ছোট করে দিয়েছে, নইলে ফুলের যে বালতিটা আছে সেই বালতির এক বালতি ফুল হয়। তো এবার ফুলগুলো রেখে চলে যাব রান্নায়। চা খেয়ে তারপর চলে আসলাম রান্নায়। যেহেতু বড় মেয়ে স্কুলে যাবে, পড়া থেকে এসে আবার ছোটো মেয়ে স্কুল থেকে চলে আসবে, তাই রান্না করে নিলাম। ও স্কুলে খেয়ে যাবে সিদ্ধ ভাত সাথে ডাল। ও পটল ভাজা অতটা পছন্দ করে না বড় মেয়ে। আর হাজব্যান্ডের জন্য আজকে আর কিছু রান্না করিনি, ও টক দই দিয়ে ওটস খেয়ে নেবে। এদিকে ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসেছে। ছোটো মেয়ে স্কুল থেকে আসার পর এবার ও আর আমি আজকে খেয়ে নেব ভাত। আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ একসঙ্গে মেখেছি আর পটল ভাজা দিয়ে ভাত খেয়ে নেব। এরপর আমি ঘরটা সমস্ত পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা পুরো চারিদিকে পরিষ্কার করে নিয়েছি। শাশুড়ি মায়ের আজকে একাদশী, তাই দুধটা আজকে আলাদা করে রেখেছি, উনি আজকে সাবু খাবে। আর দুধটা যেহেতু খায় তাই দুধটা গ্যাসটা পরিষ্কার করার পরে তারপরে দুধটা ওখানে রেখেছি। আর কিছু জামা কাপড় কেচে আমি স্নান করে চলে আসলাম লাঞ্চের টাইমে। এর মাঝে কিন্তু মেয়েকে পড়িয়েছি। আজকে লাঞ্চে ছিল ভাত, পটল ভাজা, ডাল, পটল পোস্ত, আলু কুমড়ো ভাজা।